খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
প্রথমে ভর্তি ছিলেন কলকাতায়, কিন্তু শেষ পর্যন্ত নিয়ে যেতে হলো দিল্লিতে। বর্তমানে দিল্লির AIIMS এই ভর্তি রয়েছেন প্রাক্তন বিচারপতি তথা বিজেপি সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায়। শেষ পাওয়া আপডেটে জানা যাচ্ছে, এখনও পুরোপুরি সুস্থ না হলেও অবস্থার মোটের উপর স্থিতিশীল, তবে এখনও অগ্নাশয়ের সমস্যা রয়েছে। কলকাতায় অনেক টেস্ট হয়েছিল, সেগুলির রিপোর্ট আগেই এসেছিল, তবে দিল্লি যাওয়ার পর সেখানে নতুন করে সব টেস্ট হয়েছে, সেগুলির রিপোর্ট এসেছে, তাতে বেশ কিছু জটিলতা ধরা পড়েছে বলে জানা যাচ্ছে। ফলে এখনও বেশ কিছুদিন থাকতে হচ্ছে হাসপাতালেই। তৈরি হচ্ছে multi disciplinary medical expert committee, তাদের তত্ত্বাবধানে দেখভাল হচ্ছে অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের। অগ্নাশয় যেহেতু সমস্যা রয়েছে, তাই এখনও কোনোভাবেই কোনো শক্ত খাবার খাওয়ানো যাবে না, স্পষ্ট জানিয়ে দিয়েছেন চিকিৎসকরা। রিপোর্ট, খবর চব্বিশ সাত।